ওই যে
পাইছি কিনা জানি না,
ওই যে আরেকটা দিছে।
একটা পাইছি। দেখুন এই সেই জায়গা যেখান থেকে চিতল হিট হয়। Hello everyone, welcome to BD fishing community. আপনারা দেখছেন আজকে আমরা এসেছি, এটা হচ্ছে রাজবাড়ী জেলার পদ্মা নদী, লালগোলা এরিয়া। রাজবাড়ী সদর থেকে আপনারা রিক্সা নিয়ে চলে আসতে পারবেন। আপনারা দেখেছেন আমাদের পেজে গত ভিডিওগুলোতে এখান থেকে চিতলের ওয়াশ এবং এখান থেকেই আপনারা দেখেছেন চিতল মাছ ধরার দুইটা ভিডিও দেখেছেন অলরেডি আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা যারা দেখেননি দেখে নেবেন। এরা টোপ হিসাবে সাধারণত চিতলের টোপ হিসাবে তারা কেঁচো ইউজ করে এবং আজকেও দুইটা বড় বড় চিতল এখান থেকে ধরা পড়েছে।
ওই যে আরেকটা দিছে। একটা পাইছি।
একটার ওজন প্রায় 10 কেজি আর একটার ওজন 7 কেজির মতো প্রায়। তো আজকেও দুইটা হিট করেছে এখান থেকে, যে দুইটার ভিডিও আপনারা আগামীকাল সকাল 10:30-এর দিকে আমরা সাধারণত ভিডিও দিয়ে থাকি, আগামীকাল এবং পরশু দিন আপনারা দেখতে পাবেন আজকের মাছের ভিডিওটা। তো সবাই যারা আমার সাথে আছেন, আমাদের বিডি ফিশিং কমিউনিটির সাথে আছেন, সাথে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন যারা, এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন।
আর দিচ্ছে না। পাইছে কিনা জানি না।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।